তাহলে আজ তুমি প্রমাণ করেই দিলে যে তুমি ঘর ভাঙানি। আমার সাজানো সংসারটা তুমি ভেঙে দিলে সুধা।
সুধা, সুধা, আজ আমি সব কিছু ছেড়ে, ইনফ্যাক্ট সবাইকে ছেড়ে আপনার পাশে আছি।
আমি জানি মিস্টার বসু মল্লিক, আপনি আপনি একজন স্বামীর কর্তব্য পালন করেছেন, তার জন্য আমি আপনাকে যথেষ্ট সম্মান করি মিস্টার বসু মল্লিক। কিন্তু নিজের স্ত্রীর সম্মান রক্ষা করা যেমন আপনার কর্তব্য, তার কথা রাখাটাও কি আপনার কর্তব্যের মধ্যে পড়ে না?
কিন্তু কি? হ্যাঁ নিশ্চয়ই পড়ে, কিন্তু আপনি কি বলতে চাইছেন?
মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে অনুরোধ করেছিলাম এই লড়াইটা আমাকে একা লড়তে দিতে। কটা দিন আমাকে সময় দিতে পারলেন না আপনি। রূপ বদলে আপনি আমার ইমোশন নিয়ে খেললেন।
আমি তো আপনাকে সাহায্য করছিলাম সুধা।
মিস্টার বসু মল্লিক, আপনার কোনো সাহায্য আমি চাই না।
কিন্তু কেন?
মিস্টার বসু মল্লিক, আপনি যদি আমার পাশে থাকেন, আমাকে সাহায্য করেন, তাহলে ঠাম্মি যে কথাগুলো আমাকে বলেন সেটা সত্যি প্রমাণ হয়ে যাবে।
ঠাম্মির কোন কথার ব্যাপারে বলছেন আপনি?
আমি ঘর ভাঙানি। মিস্টার বসু মল্লিক, আমি চাই না ঠাম্মির সংসার ভাঙতে, বসু মল্লিক পরিবার ভাঙতে। আমি তো দূর থেকে সবটা সবটা ঠিক করতে চেয়েছিলাম।
আমি সব ছেড়ে আপনাকে বেছে নিয়েছি সুধা, কিন্তু আপনি খুশি হননি না?
আমি জানি মিস্টার বসু মল্লিক, আপনি আপনার পরিবারকে না বেছে আমাকে বেছে নিয়েছেন। একজন মেয়ে হিসেবে আমার কাছে এটা অনেক বড় পাওনা। কিন্তু মিস্টার বসু মল্লিক, আমার মতো মেয়ে যাদের ওপর অতীতের বোঝা থাকে, কলঙ্কের বোঝা চাপিয়ে দেওয়া হয়, তাদের কাছে পথটা এত সহজ নয়।
সমাজ, অতীত, কলঙ্ক এসব আমি বুঝি না সুধা। আমি শুধু বুঝি আমি আপনার পাশে থাকতে চাই, ব্যাস।
আমিও তাই চাই মিস্টার বসু মল্লিক, যে আপনি আমার পাশে থাকুন, কিন্তু এভাবে সবার থেকে দূরে গিয়ে নয়।
কিন্তু দুটো যে একসঙ্গে করা সম্ভব নয় সুধা। দু নৌকায় পা দিয়ে চলা তো it's impossible.
আমি জানি, সেই জন্য আমি চাই না আপনি আমাকে বেছে নিন। তেজ বেকারি আপনার স্বপ্ন, আপনার প্যাশন, আপনার স্বপ্ন থেকে আমি আপনাকে দূরে করতে চাই না। আপনি আমার জন্য সব কিছু হারাবেন, সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
না, আমার কোনো আফসোস নেই, আমি শুধু আপনার পাশে থাকতে চাই, ব্যাস।
আপনি শুধু দেখছেন আপনি কি চান, একবারও আমি কি চাই সেটা জানতে চাইছেন না।
তো বলুন না, আমাকে বলুন আপনি কি চান আপনি?
আপনি বাবা, ঠাম্মি সবার কাছে ফিরে যান, আমি চাই না আপনি নিজের পরিবারের থেকে দূরে হয়ে ঠাম্মির অভিযোগটা সত্যি প্রমাণ করুন।
আপনার আর ঠাম্মির ইগোর লড়াই, আমার এখানে কোনো জায়গা নেই না।
আমাকে মাঝখানে কেন টানছেন?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।